ট্রান্সফারের নিয়োগের পথে রাজ্য। সারপ্লাস ট্রান্সফার কি? এই চাকরির যে পরীক্ষা হবে, চাকরির যে নিয়োগ, সেই নিয়োগের মধ্যে, নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই এই সিদ্ধান্ত রাজ্যের। সরাসরি চলে যাব আরো একবার প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, এই সারপ্লাস ট্রান্সফারটা ঠিক কি এবং কতজন এই সারপ্লাস ট্রান্সফারের মধ্যে পড়বেন, কিভাবে প্রক্রিয়াটা চালু করতে চাইছে রাজ্য?
সারপ্লাস ট্রান্সফার হচ্ছে যদি একটি স্কুলে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত শিক্ষক থাকে এবং অন্য দেখা যায় অন্য স্কুলে প্রয়োজনের তুলনায় কম শিক্ষক রয়েছে, তাহলে যে স্কুলে শিক্ষক বেশি রয়েছে সেই স্কুল থেকে তুলনামূলক যে স্কুলে শিক্ষক কম রয়েছে সেখানে বদলি করা হয়।
আচ্ছা।
এটাই হচ্ছে সারপ্লাস ট্রান্সফার। এই সারপ্লাস ট্রান্সফার রাজ্য বন্ধ রেখেছিল, কিন্তু এবারে সেই সারপ্লাস ট্রান্সফার ফের চালু করছে রাজ্য। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, 193 জন শিক্ষক শিক্ষিকার তালিকা সারপ্লাস ট্রান্সফার হিসাবে এসএসসি কে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। এসএসসি সেই তালিকাও পেয়েছে এবং মনে করা হচ্ছে আগামী সপ্তাহে এক এক করে নির্দেশিকা জারি করবে এসএসসি এই সারপ্লাস ট্রান্সফারের জন্য। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, শিক্ষক শিক্ষিকাদের এই সারপ্লাস ট্রান্সফার এক জেলা থেকে অন্য জেলায় নয়, সে যে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকা তিনি নিজে যে জেলায় চাকরি করেন সেই জেলার মধ্যেই সারপ্লাস ট্রান্সফার হবে এবং সেই সংক্রান্তই এই 193 জন শিক্ষক শিক্ষিকার তালিকা রাজ্য স্কুল শিক্ষা দপ্তর পাঠিয়ে দিয়েছে এসএসসি কে প্রয়োজনীয় নির্দেশ কার্যকরী করার জন্য।
আচ্ছা আচ্ছা, বেশ, ওকে।